নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবাইকে চেনা বন্ধু পায়েল। তো চলো, এটা একটা অন্য ব্লগ, মানে ওই একই দিনে বৈশাখের 5 তারিখ একই দিনে আমাদের দুটো বিয়ে বাড়ি ছিল। একটা হচ্ছে ননদ মানে বড় দিদি, আর একটা হচ্ছে বোন। তো চলো, আমরা সকাল সকাল পৌঁছে গেছি ওখানে। যেহেতু দু জায়গায় বিয়ে বাড়ি, তার জন্য কিছু করার নেই, দুটোই মধ্যে উপস্থিত থাকতে হবে। তো আমরা যখন আসি তারই মধ্যে স্নানের জন্য সবাই তৈরি হচ্ছিল। তো দেখো বোন প্রচুর কাঁদছিল, কিছু করার নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি ওই পুকুরটাতে। যে দেখো এই পুকুরে বোন স্নান করবে গায়ে হলুদ মেখে। তো পুকুরের মধ্যে প্রচুর পদ্ম ফুল ফুটে আছে, দেখো সারা পুকুরটায় শুধু পদ্ম আর পদ্ম। তো লোভ না সামলাতে পেরে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিলাম, যাও একটা পদ্ম ফুল তুলে আনবে। তো কাছে ছিল বলে তাই তোমার দাদাভাই দেখো ওই দূর থেকে তাকিয়ে দেখো, ওইখান থেকে লাঠি দিয়ে টেনে টেনে অনেক কষ্ট করে দুটো মাত্র পদ্ম ফুল পেয়েছিল। তো সেগুলা দেখে আমাদের খুব আনন্দ হচ্ছিল।
দেখাও, তোমারটা দেখাও, এদিকে দেখাও।
তো পুচকিও খুব আনন্দ পাচ্ছিল পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যত দেখো প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর। আর দেখতেও এত সুন্দর লাগছিল, ফোনে যতটা না সুন্দর লাগছে সামনে খুব সুন্দর লাগছিল। তো দেখো পুচকি নাচানাচি শুরু করে দিয়েছিল আনন্দে, কারণ ও চাইছিল ফুলটা নেবার। চলো এখন পুকুর পাড়ে যাই। দেখো ওইখানে সব কিছু জিনিস রেডি করা আছে। আর ওখানে নিয়ম যে পুকুর ঘাটের মধ্যে দাঁত দাঁত মাজতে হবে, গায়ে সাবান মেখে তেল মেখে স্নান করতে হবে। তো গ্রামে অনেক কিছু নিয়ম থাকে, এই যে পাঁচজন এও মহিলারা জলে আগে নেমে তারপর বোন নামবে জলে। তো এখন ওকে সাবান তেল মাখিয়ে হলুদ মাখিয়ে স্নান করানো হবে। তো তোমরা দেখতে থাকো। তো ওখানে আমরা বেশিক্ষণ থাকিনি, না হলে থাকলে তোমাদের আরও অনেক কিছু দেখাতে পারতাম। তো শুধুমাত্র হলুদ তেল স্নানটাই দেখো। এটা হচ্ছে এমনি বাড়ির হলুদ, এখনও বরের বাড়ি থেকে হলুদ আসেনি। বরের বাড়ির হলুদটা তোমার বাড়িতে বসেই হলুদ মাখামাখি হবে। এটা বাড়িতে একটা নিয়ম করে ওদের একটা ছিল নিয়ম, ওই নিয়মের হলুদটা মাখবে এখন। তো ভয়ের মারে আমি ভাবছিলাম যে আমি হলুদ মাখবো না মুখে, তাই জন্য আমি পাড়েই দাঁড়িয়েছিলাম। কিন্তু বুঝতেই পারছো পাড়া গ্রামের বিয়ে বাড়ি, না মাখিয়ে যাবে কোথায়। তো না বলার পরেও আমাকে হলুদ মাখিয়ে দিল। ওরাও খুব আনন্দ করছে, হলুদ মাখছে, তোমরা দেখতেই পাচ্ছ।
একদিকে মনের মধ্যে কষ্টও থাকে আর আনন্দও থাকে, কারণ এই দিনগুলো আর কোনো দিন ফিরে আসবে না। কারণ মানুষের জীবনে বিয়ে একবারেই হয়, আনন্দ, হাসি, কান্না সব মিলেমিশেই বিয়ে বাড়িতে হয়। তো দেখতে থাকো, একে একে উপরে আসছে আমাকে দেওয়ার জন্য। তা আমাকে না চিনলেও ওরা বলছে না, খালি মুখে কোনো মতেই থাকা যাবে না। তো তারপরে দেখো হলুদ লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য আমি কটা ফটো তুলে নিলাম। এই ফুলগুলা পুচকি নিয়ে নিয়েছে। হ্যাঁ, হলুদ মুখে মাখা ছবি তুলে আমি দাঁড়িয়ে আছি। ওদিকে বোনের স্নান হয়ে গেছে। এরপর নিয়ম আছে কোলে করে নিয়ে আসতে হয়। তো পুরো রাস্তা তো কোলে করে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ সেদিন প্রচুর প্রচুর পরিমাণে রোদ ছিল আর গরমটাও ছিল। তো চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে আসার সাথে সাথেই আমাদেরকে তোমার মুড়ি খেতে বলছিলাম, তো মুড়ি না খেয়ে আমরা একটু হালকা টিফিন করে নিলাম। তারপর একটু বিয়ের মণ্ডপটা তোমাদেরকে দেখিয়ে দিই। ওখানে বিয়ের মণ্ডপ তৈরি হচ্ছিল, আমরা যেহেতু থাকবো না তো তাই জন্য চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। কিচ্ছু করার নেই, তোমাদেরকে আগেই বলেছি আমাদের আরও একটা বিয়ে বাড়ি আছে। তো দেখতে থাকো, এইভাবে ওরা কলার যে ভেতরে তোমার কলার থোর বলে, সেই থোর দিয়ে কি সুন্দর করে তোমার মণ্ডপটা সাজাচ্ছে। এইখানে বিয়ে হবে, এখনও পুরোপুরি হয়নি। ওই যে অনেক ফুল, বনো সিংহাসন, বসার সিংহাসন, ফুল, গাঁদার মালা সব কিছু রেডি করে রাখা আছে। তো আর বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব। তখন বাজে প্রায় 12টা 40 মতো। তো আরও অনেক রোদ হচ্ছে, কিচ্ছু করার নেই। এই হচ্ছে গেটটা, বিয়েবাড়ির সামনের দিকের গেট, ওটাও সাজানো আছে প্যান্ডেলের মাধ্যমে। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।